তুই তো ছোট বাচ্চা আছিস, বিয়া করে নিয়েছিস, বেটার মা হয়ে গেছে, বুঝিস না?
দেখ রে বেটা, আমি তো অত সব জানি না, তুই যদি ভাঙে না বলিস বেটা বল, তবে কি করে বুঝতে পারবো?
এই জানিস না? তোকে ভাঙে বুঝাবো, তুই বাইরে যা।
হ্যাঁ ভালো করে বল। কেন রে?
তুই আমাকে বাবা বলে ডাকবি।
বাবা বলে?
হ্যাঁ, যখনই বাবা বলবি, মানে আমি তোকে ডাকবো, কই রে বেটি এদিকে আয়, তুই বাবা বলে ডাকবি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কেন রে?
আরে জানো, তোকে বুঝাবো এবার। মাথা খারাপ করে দিচ্ছে আমার।
কি যে বলবে বেটা আমার, বলো, ভাল লাগে না আমাকে আর।
দাঁড়া, না এখানে এটা ধর, এখানে হাত দে, হাত দে না, এদিকে টান, যা এবার।
কি হয়েছে? কেন রে?
আমি এখন বাবা। কই রে বেটি,
বাবা গে,
তোর মুখে দিব দুলাত আমি।
কেন আমি কি করলাম? তুই আমাকে বল বাবা বলতে,
ওইভাবে তাই নাকি?
তবে
একটা বলার মতো বল।
বলার মতো।
হ্যাঁ বলছো বাবা, কি বলছো বাবা? আমি যেমন বলি,
ঠিক আছে বল।
এই তোকে ডেকেছি এখন, বাইরে হ।
তুই তো আমাকে আসতে বললি হতো ছাড়া,
এই তোকে আমি বাইরে হ, তোকে ডেকেছি।
আমাকে এত জ্বালাই দেখো, কি করবো আর পাচ্ছি।
আমি যখন ডাকবো তখন আসবি।
ঠিক আছে
কোথায় রে বেটি?
যাই গো বাবা গো, আমাকে তুমি ডাকলে বাবা?
এই সকাল সকাল আমাকে কেন ডাকছিস? আমাকে যখন বাবা বলে ডাকছিস, তোর মা কই? বুঝলি কিছু?
ও বুঝতে পেরেছি রে বেটা রে, বুঝতে পেরেছি, এবারে বুঝে গেছি।
হ্যাঁ কে মা, একটা একটা ছাগল টাগল পাঠি টাঠি দেখে আমাকে বিয়ে দিয়ে দে না।
বল রে বেটা রে। আরে বেটা দেখ, তবে শোন, দেখ এখানে কতজন বসে আছে, তোর মাসি পিসি দিদা আছে, ওদের কি বিয়ে কর?
কি?
তুই ছাগল কেন বিয়ে করবি বল? তুই ছাগল হয়ে ছাগল বিয়ে করবি তুই? তো ছাড়া দেখ বেটা দেখ, এটা ভালো হবে দেখ।
I love you,
সুন্দর না?
I love you.
হ্যাঁ ঠিক বলেছিস। আরে
এইটার সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দিবি? হ্যাঁ,
তাই? হ্যাঁ,
একটা বিয়ে করবোই কিন্তু ছাড়বো না।
তুই বিয়ে করবি?
হ্যাঁ আচ্ছা শোনো মা, এবার এক কাজ কর, মাকে মেলা লেগেছে ভালো,
হ্যাঁ বল বেটা রে, বল। কোথায় রে
বেলুন কিনে দে না মাকে।
বেলুন? ও মা,
মাকে মেলা লেগেছে ভালো, বেলুন কিনে দে না মাকে।
তবে আয় বেটা আয়।
বেলুন লাড়বো চাড়বো, বেলুন লাড়বো চাড়বো, ফুইটে যাবে ভেঙে যাবে মেলা।
তাই ও মা,
লাড়বো চাড়বো, বেলুন লাড়বো চাড়বো, ভেঙে যাবে মেলা।
হ্যাঁ
বেলুন কিনে দে না মাগে, মাকে মেলা লেগেছে ভালো, বেলুন কিনে দে না মাগে। মা নিব বেলুন, নিব বলুন,
তবে দাঁড়া ব্যাটারি, কি করবো বল, আমার কাছে টাকা নাই রে ব্যাটারি।
বলুন নিব। তুই যেখান থেকে পারিস দিয়ে বেলুন দে, না তো মাথা খারাপ করে দেবো তোর আমি।
তবে শোন বেটা শোন, তবে শোন বেটা দেখ, আমি না এর আগে আবার কাপড় ধুতু করেছি, তার আগে আমি পয়সা দেইনি, বাকি রেখেছি রে।
কি তোর কে পয়সা বাকি রেখেছে?
দেখ সবাই বসে আছে, তোর মাসি পিসি জেঠিমা কাকিমা বোন দিদি।
সবার কাছে টাকা পাবি?
হ্যাঁ রে বেটারি, হ্যাঁ রে।
হ্যাঁ, ওই টাকা দে।
এই দাঁড়া, দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে, ছি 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 ছি, আমার মান সম্মান তো ডুবিয়ে দেবে রে। হত ছাড়া ভালো করে বলতে হবে রে।
হ্যাঁ, কেমন করে বলবো
বাপরে বাপ, ভালো করে দেখ, এদিকে আয়, বলবি যে মাসি গো পিসি গো।
বল? ও এইভাবে তারা
হ্যাঁ ভালো করে বল।
भाइयों और बहनों,
হ্যাঁ হারে খেপারে, তুই কি মুদি হয়েছিস? তুই ভর নিবি রে? হ্যাঁ
ওই যে রোজ রোজ মোবাইলে দেখছি বলছে, ওই জন্য ওর কাছ থেকে শিখেছি।
হ্যাঁ
ভাইও और बहनों।
দাঁড়া, হত ছাড়া এভাবে নয়, ভালো করে বল।
এবার ভালো করে বলছি। ওগো আমার মাসি হচ্ছে, ওগো আমার পিসি, ওগো আমার নানি, ওগো আমার শাশুড়ি, ওগো আমার বহু।
হ্যাঁ হ্যাঁ, নানি শাশুড়ি, দাঁড়া, হত ছাড়া, ওগো আমার নানি, ওগো আমার শাশুড়ি। তো শাশুড়ি কই বলতো?
ও ঠিকই তো, বিয়ে হয়নি কোথা থেকে এলো?
তাহলে?
আচ্ছা ঠিক আছে, বহু শাশুড়ি বাদ দিয়ে সবকিছু।
হ্যাঁ দাঁড়া রে, হত ছাড়া, তুই কি অক্ষস হয়েছিস না কি হয়েছিস তুই বলতো? তুই কি হয়েছিস তুই বল।
টাকা মাথা ফাটিয়ে দেবো একটা আমি, টাকা না দিলে।
তবে শনি বেটা, এভাবে বললে তো হবে না, তোকে ভালো করে বলতে হবে।
কি
এদিকে আয় না শোনা রে, তোকে শিখিয়ে দিচ্ছি আয়।
কি বল?
বলবি যে মাসি গো পিসি গো, আমার মায়ের টাকা তুমি দিয়ে দেবে কেমন?
সবাই টাকা দিবেন, মাসিরা, পিসিরা, দিদিরা, দাদারা, কাকারা, কাকিরা, সবাই টাকা দিবেন।
হ্যাঁ ভাই রেখেছ? হ্যাঁ হ্যাঁ দাদারা, হ্যাঁ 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 বল।
হ্যাঁ আচ্ছা, এবার চল তাহলে ঘাটে চল, পয়সা চাইবো চল।
তবে চল। হ্যাঁ চল।
মা
বল রে বেটা রে,
এক কাজ কর মা, তুই এক কাজ কর, তুই এদিকে যা আর আমি এদিকে যাচ্ছি।
বল। আমি এদিকে যাব। হ্যাঁ।
আচ্ছা মা বলতো এর কাছে ক টাকা পাবি?
আরে বলিস না রে বেটা রে, পাবো 1010 টাকা।
ওই যে চাদর গায়ে দিয়ে বসে আছে।
1010 টাকা রে, 1010 টাকা।
হ্যাঁ থাম দেখছি দাঁড়া, এর কাছে টাকা দিবই, ছাড়বো না আজকে।
হ্যাঁ যা যা যা, ঠিক আছে যা রে বেটা যা।
এর কাছে টাকা নিবই,
হ্যাঁ যা।
টাকা না দিলে মাথা খারাপ করে দেবো আমি এখন। ওটা কি আছে? ওইটা মোবাইল আছে, তারপরে পার্স আছে, পার্সেরটা কিন্তু টাকা আছে। টাকা দাও, টাকা ছাড়া গতি নাই। টাকা দাও, টাকা দাও, খুন চেপে যাবো।
তবে দেখ বেটা, এভাবে বলছিস ভয়ে কাঁপছে, দেখ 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 দেখ।
হ্যাঁ ভয়ে কাঁপবে না গে, ওটা হাসছে গে।
আহ ও হাসছে।
এর কাছে ক টাকা পাবা?
আরে বলিস না, পাবো 2000 টাকা।
200 টাকা। 200 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে তুই ছাড়িস না একদম, একে তুই চিপে ধর, চিপে ধর ওকে, কেমন?
আজকে ছাড়া ছাড়ি নাই, আজকে ছাড়া ছাড়ি নাই। দাও টাকা। ওগুলা শুনবো না,
ধারে বাকি রেখেছে, পয়সা দিবে না।
ওগুলা ধার বাকি শুনবো না।
হ্যাঁ তাহলে
এর কিন্তু কপাল খারাপ আছে, কিন্তু এমন
সত্যি বলছিস বেটা, কপাল খারাপ আছে।
এমন মন্ত্র পড়বো কিনা ওর বউকে ছেড়ে চলে যাবে।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস বেটা রে।
টাকা কিন্তু বার করো আজকে, টাকা লাগবে।
টাকা দিয়ে দে রে সোনা আমার, দিয়ে দে টাকা, কেমন? আমার বেটা গেছে, দিয়ে দে। নাই বলে তো হবে না, দিতে হবে তোমাকে টাকা।
20 টাকা যতটি আছে সবটি দাও।
তবে শোন বেটা, তুই পয়সাগুলো তুলে নে, কেমন? কাপড় কিছু নেই,
না ওইটা ওইটা দাও, ওটাও দাও। আজকে শেষ আছে, আজকে বললে ভেজাল রাখিও না আমার কাছে। কত টাকা কত দিকে চলে যাচ্ছে, মাথা খারাপ নাকি? না ওটা না,
যা বেটা যা।
আজকে কিন্তু মাথা খারাপ হয়ে যাবে আমার। হ্যাঁ ঠিক আছে।
নাম কোরা ধোপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনের মতো, কেউ নাই আমারই মতো। আরে বেটা রে,
টাকা কেন দেয় না?
কেন টাকা দেয় না রে? তুই কান্না কর, তোকে নিশ্চয় টাকা দিবে।
টাকা দিতে না, টাকা দিতে বল।
টাকা দিয়ে দাও গো দাদা, আমার ভাই গো, দিয়ে দাও, বাকি রেখেছে টাকা, দিয়ে দাও গো।
কঞ্জুস আছে করে কঞ্জুস।
নাম কোরা ধোপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনের মতো, কেউ নাই আমারই মতো।
আমার যাই বেটা যাই, দাঁড়া।
আয় মা, কাপড় কাচা হয়ে গেছে, আর একটা আছে না?
হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ বেটা রে,
না
দেখ রে বেটা দেখ, সবাই দিয়েছি।
এবার এবার বেলুন কেনার টাকা হয়ে গেছে মা, এবার রেখে দাও।
হ্যাঁ রেখে দিব না?
এক কাজ করো
ঠিক বলেছিস বেটা রে।
মা,
বলেন সোনা রে, তুই কেন কাঁদছিস রে সোনা আমার রে? তুই কাঁদিস না রে ধন আমার সোনা রে। তবে বল কি হয়েছে, তুই কেন কাঁদছিস রে?
খিদা লেগে গেছে।
খিদা লেগেছে? তো বল কি খাবি, বিস্কুট খাবি?
বিস্কুট খাওয়া এখন আমি এখন বিস্কুট কোথায় পাবো?
কেন? এই তো দোকানদার সামনে দোকান আছে।
এখন দোকানে নদীর ধারে কোনখানে দোকান আছে? খেলাল তো বলতে বলতে কথা বলছিস আমাকে।
তাই তো, তো খাবার যে নাই রে বেটা রে।
খাবার আছে, তুই খাওয়াবি না, হিংসা করছিস।
কথাই বল। হিংসা?
কবে থেকে হিংসা করছিস? বেটাকে থেকে হিংসা করছিস?
আরে বেটা শোন, হত ছাড়া দেখ, তুই আমার বেটা, আমি কোথাও হিংসা করবো রে বেটা বল?
বেটা না পাঁঠা তুই মনে করছিস না তো হিংসা করছিস।
তার আর সোনার।
খাবার থাকতেও খাবার দিবি না।
তো বল বেটা বল, তুই কি কি খাবি বল? ও কত হাসি বেটা আমার রে। হত ছাড়া। এটা আবার কি রে, কি দেখাচ্ছিস রে তুই?
এমনি কিনা দিব কিনা বুঝতে পার দেরি কেন করছিস?
বুঝতে তো পারছি না বেটা রে।
মা দুধ খাবো।
তো তাই বল, হি করছিস হত ছাড়া। ভালো করে বল, তোমার সাথে দুধ খাবো? তবে আয়, হত ছাড়া দুধ খাওয়াচ্ছি তোকে, আর ভাল লাগে না। আর বলে বিয়ে করবে, আবার দুধ খাচ্ছে হত ছাড়া। আয়, তবে আরে বিলম্ব নয়, আমার ছেলেকে আমি মেরে ফেলবো। মোর হত ছাড়া শুধু জ্বালাই আমাকে জ্বালাই। তবে আরে বিলম্ব নয় গো, এই বস্তাটা কেটে পারছিল কেমন, আর বিলম্ব নয়। ও আমি কাপড়, ও আমি কাপড় কাচি মনের মতো, আমি কাপড় কাচি মনের মতো, আমি কাপড় কাচি মনের মতো।
আরে লক্ষ্মী দেবীর কাপড় কাচি মনের মতো, আমি ভোলে বাবার কাপড় কাচি মনের মতো, আমি কাপড় কাচি মনের মতো, আমি কাপড় কাচি মনের মতো। তবে জাগ হয়েছি, তবে আর বিলম্ব নয় গো, আমার সন্তানকে আমি জীবিত করে এখন বাড়ি ফিরে যাব, কেমন?
একি একি দেখতে পেলাম আজ আমি।
ওরে বেটারে ধনারে দেখ অনেক বেলা হয়েছে।
না জেনে দেখলাম সেই মাসিদার সন্তানকে মেরে আবার জীবিত করলো।
আরে তো ঘুম বেটার আমার।
তবে কি আমি এসে গেছি সেই দেবতানগর?
ঘুমিয়ে গেছিলাম।
না না, গিয়ে আমার মাসির চরণ ধরতে হবে।
হ্যাঁ বেটা তুই দাঁড়া কেমন? আরে বেটা রে দেখ তোর আমার পায়ে কি ধরেছে রে, পায়ে তুলতে পারছি না দেখ।
কি ধরেছে? তুই মরে যা, তুই যদি মরে যাস তাহলে আর একটা নতুন মা পাবো।
ধর না রে, দেখ না রে, হঠাৎ ছাড়া ধর না রে, কি ধরেছে দেখ।
মা কি ধরেছে? মা মা
বাপরে বাপ, সব কাঁদছে রে।
মা গে মা মা তোকে কি ধরেছিল মা?
কি রে
মা গে মা গে, এটা জল কিচনি আছে, জল ডাকিনি,
চল কেছিনি? তবে দাঁড়া বেটা দাঁড়া,
মাসি গো,
তোকে জিন্দাই খেয়ে নিবে।
এই যে আমাকে মাসি বলছে, দাঁড়া।
তোকে ওটা ভুল হওয়ার জন্য বলছে, কাছে ডাকবার তো খেয়ে নিবে গপ করে।
তাই বাবা রে ভয় লাগছে দেখ,
হ্যাঁ
ভাই তুমি
ভাই
ভাই বলছে তোকে।
এত ভয় কেন পাচ্ছ? মাসিমা
হাই হাই
আরে বেটা রে তোকে ভাই বলছে রে।
থাম, মুখে ভাই কেন বলছো?
আহ
তাহলে কি বলবো?
এটা কি আছে গো?
এটা আমার স্বামী,
স্বামী। এটা স্বামী কথা বলে না কেন?
আমার স্বামী যে মারা গেছে।
এক কাজ করো, তোমার স্বামী মারা গেছে আর মানে
হ্যাঁ, এ কি বলছো ভাই তুমি?
ভাই কেন বলছো?
ভাইকে ভাই বলবো না তো কি বলবো?
ভাই বলছে
এদিকে হত ছাড়া।
তাহলে দাদা বলি?
না, আমাকে বিয়ে বিয়ে করবা বিয়ে।
মাসিমা, মাসিমা,
ছি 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 রে,
ওটা দেখলাম যে ওটা কত সতী না অসতী, পরীক্ষা করলাম গে।
তাই নাকি? ও
I love you.
আরে বেটা দেখ, আমাকে যে মাসি বললো রে।
আচ্ছা তুই জিজ্ঞেস কর কোথায় বাড়ি কোথায় ঘর।
বেশ হ্যাঁ গো বোনজি, তোমার কোথায় বাড়ি
মাসি অবশ্যই বলো মাসি, অবশ্যই বলবো, তবে তুমি শোনো মাসি।
বলবি? বেশ বলো,
ও প্রাণে মাসিমা,
বলো বোনজি বলো।
ও জিয়ায়া দাওয়া মারে,
এ তুমি কি বলছো বোনজি? আমি যে পারবো না, পক্ষে সম্ভব নয় বোনজি, সম্ভব নয়। এ তুমি ভুল বলছো বোনজি।
ও প্রাণের মাসিমা,
বলো।
ও জিয়ায়া দাওয়া মারে।
না, এ তুমি কি বলছো বোনজি?
ও মাসি,
আমি যে পারবো না বোনজি, পক্ষে সম্ভব নয়, সম্ভব নয়।
তোমার চরণ ধরে ওগো মাসিমা, পূর্বে জন্ম ছিলাম মাগো ইন্দ্রের বিদ্যাধরী, সত্য করে নামাইল জয় বিষহরি, মারিয়া জন্ম দিল আমার সাহেবের ঘরে, বিবাহ হইল মাসি চম্পলা নগরে, বিয়ে রাতে কাল নিশি পদ্মার কাল না গিয়ে আমার স্বামী কেড়ে নিল লৌহ বাসর ঘরে।
বলো বোনজি। হ্যাঁ ঘরে, আহারে, হ্যাঁ, ইস বাবা রে বাবা, দুঃখিনী নারী।
তাই তো ভেসে ভেসে এসেছি মাসি তোমার নিকটে, তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও।
হ্যাঁ তবে শোনো বোনজি, তুমি আমাকে যে বাক্য বললে আজকে আমার কাছে, আমি সবে শুনলাম বোনজি, তবে যে আমার পক্ষে সম্ভব নয় তোমার সঙ্গে প্রাণ ফেরাতে।
হ্যাঁ, কিন্তু কেন
তবে শোনো বোনজি, আমার পিতার দেওয়া মন্ত্র শুধু আমার ছেলেকে পাবো জীবিত করতে, আর কাউকে নয়।
বলো মাসি?
বলো।
তবে কি আমার মৃত স্বামীকে আমি ফিরিয়ে পাবো না?
তবে দাঁড়াও বোনজি, দাঁড়াও। তবে শোনো বোনজি, একটি মাত্র উপায় রয়েছে, তোমাকে যেতে হবে আমার সঙ্গে।
এমন কি উপায় রয়েছে মাসি?
কৈলাসে রয়েছে ভোলা মহেশ্বর।
আমাকে তবে নিয়ে চলো মাসি, নিয়ে চলো।
তবে শোনো বোনজি, এই বস্ত্রটা গেছি আমরা পুনরায় নিয়ে যাবো, কেমন?
বলো, এটি কার বস্ত্র মাসি? এটি কার বস্ত্র?
আমার পিতা ভোলা মহেশ্বরের।
আমাকে তুমি কাচতে দেবে এটি?
এ তুমি কি বলছো বোনজি?
আমি পারবো মাসি, তুমি দাও।
তুমি পারবে?
হ্যাঁ।
বেশ তাই করো বোনজি।
ওরে আজি বলদা সাজরে, জুড়ো বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে মাসি 6 মাসের আরি বলদা সাজরে। শ্বশুরি ঘুমায় মাঠে খাটে, শাশুড়ি ঘুমায় খাটে, আমার স্বামী শুয়ে আছে নেতা মাসির ঘাটে ভরিয়া রে। প্রথমে লিখিলাম আমি ধর্ম নিরন্তর, তারপরে আঁকিলাম আমি যত দেবগণ মরিয়া রে। আর নেতা মাসি কাপড় কাচি খারো আরো জলে, আর আমি বেহুলা কাপড় কাচি মাসি শুধু গঙ্গার জলে। এ গো মা।